স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট সিদ্ধান্ত গৃহীত হয়েছে প্রপোজাল ফর ক্রিয়েশন ক্রিয়েশনটি সিক্স সুপারি পোস্ট ইন গ্রেট ফোর অব ত্রিপুরা হেলথ সার্ভিস ইন জিডিএমও জেনারেল ডিউটি মেডিকেল অফিসার ক্যাডার আন্ডার হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ত্রিপুরা প্রপোজল ফর ফিলিং আপ পোস্ট অফিস মেডিক্যাল অফিসার গ্রেড থ্রি অফ ত্রিপুরা হেলথ সার্ভিস্ট মেডিকেল অফিসার গ্রেড ফোর অফ ত্রিপুরা হেলথ সার্ভিসমেন্ট একটা হচ্ছে যেটা প্রপোজেলিং আপ

ফুড অ্যান্ড সিভিল সাপ্লাইজ ডিপার্টমেন্টে অ্যাপ্রুভাল ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট অফ অপ অফ সিক্স নাম্বার অফ পোস্ট অফ সাব ইন্সপেক্টর এইট হান্ড্রেড খাদ্য দপ্তরে সাব ইন্সপেক্টর ফুড গ্রুপ সি সেটা নিয়োগ করা হবে এবং সেটা সম্পূর্ণভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে হবে এবং জিআরবিটি জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড তার রিক্রুটমেন্ট করবে দপ্তর থেকে খুব শীঘ্রই জেআরবিটিকে সে প্রপোজাল পাঠানো হবে